ডেঙ্গু আটকাতে প্রধান দাওয়াই গাপ্পি মাছ। শিলিগুড়ি পৌর নিগম 47টি ওয়ার্ড এই গাপ্পি মাছ ছাড়বে ডেঙ্গু আটকানোর জন্য। এদিন আনুষ্ঠানিকভাবে গাপ্পি মাছ ছাড়ার কর্মসূচি অনুষ্ঠিত হলো। শিলিগুড়ি বিধান রোড এলাকায় এই গাপ্পি মাছ ছাড়ার কর্মসূচি অনুষ্ঠিত হলো। উপস্থিত হয়েছিলেন শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেব, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসুদেব পাল, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা MMIC মালিকদের সহ আরও বিশিষ্টজনেরা।
হুম। আচ্ছা, বড় ছেলে ওই যে দুদিন পরে হবে, বানাতে দিয়ে।